নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি নতুনদের জন্য, যারা প্রথম থেকে শিখবেন, সে ছোটদের বড়দের যেই হোক, নতুন যারা শিখবেন শ্রীখোল সহজেই শিখতে পারবেন। সেরকম দশ থেকে বারোটি বাজনা আমি দেখাবো, মন্ত্র এগুলো শ্রীখোলের, সেগুলো আপনাদের ভালো লাগবে। দেখুন আমি দেখাচ্ছি। যেমন তেরে খেটা, তেরে খেটা চার, আবার তেরে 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 খেটা আট, আবার চারও গোনা যায়, তেরে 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 খেটা, এটা আট, আর তেরে খেটা, তাহলে তেরে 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 খেটা আট হচ্ছে, আর তেরে খেটা চার। একটু দেখবেন, তে রে খেটা, তে রে খেটা, এটা দেখুন, তে রে খেটা, চার মাত্রা, তেরে খেটা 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 তেরে, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে দু নম্বর হচ্ছে তেরে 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 খেটা, এটা কেমন পড়ছে এটা দেখবেন হাতটা, তেরে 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 খেটা, তাহলে তেরে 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 খেটা, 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 তেরে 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 খেটা। দুই। তিন নম্বর বাজনা খে তে টে, যেমন খে খে, তারপরে তে, এই যে তে টে, তাহলে তিন, এটা খে তে টে, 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 এরকম ভাবে প্র্যাকটিস করতে হবে। খেতে টে খেতে টে খেতে টে খেতে টে, একটা একটা করে খে খে তে টে, খে তে টে, খে, বারবার দেখাচ্ছি, খে তে টে, তিন, খে তে টে, এক দুই তিন, খে তে টে, এটা তিন। চার নম্বরটি হলো ধেরে তে টে, ধে, ধেরেটা দেবে বাজাতে হয় বাঁটা, যাতে বেসটা না বার হয়ে যায়। ধে একসাথে, ধেরে তে টে, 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 ধেরে তে টে। এই যে এই কবজিটা, এটা ঘোরা, এটাকে রাউন্ড করার জন্য এই ধেরে তেটে, ধেরে তেটে, এটা ধেরে তেটে, গুপিটা গুপি দিয়ে বাজানো যাবে। ধেরে তেটে, ধেরে তেটে, ধেরে তেটে, ধেরে তেটে, ধেরে তেটে। প্রথম থেকে গুপিটাও শেখানো দরকার আছে। গুপি এই যে ধে, ধেরে তেটে, ধেরে তেটে, ধেরে তেটে, ধেরে তেটে, ধেরে তেটে। পাঁচ পাঁচ নম্বরটি হলো ধা তেটে তা তেটে। ধা, এটাও গুপি, যাতে গুপিটা প্রথম থেকে শেখানো যায়। গুপি এই যে, তাহলে ধা, ধা তে টে তা তে টে, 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 ধা তে টে তা তে টে। পাঁচ নম্বর। ছ নম্বর, ছ নম্বর হচ্ছে তাখো তেটে তেটে তেটে। তাখো, এই যে তা খো, এটা খোলা হতে হয় তা, তা খো তেটে তেটে তেটে, তেটে তেটে তিনবার। তা খো, তারপরে তে টে এক, তে টে দুই, তে টে তিন। তা খো তে টে তে টে তে টে, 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 তা খো তে টে তে টে তে টে। নম্বরটি হচ্ছে ঘেনে তেরে খেটা, ঘেনে তেরে খেটা, বারবার বাজাতে হবে। ঘেনে, এ ঘেনে, এটাকে উল্টাতে হবে। যেমন আমি রেখাগুলো দেখছি, ঘেনে ঘেনে তেরে খেটা, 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 ঘেনে তেরে খেটা। এটা বারবার ঘোরাতে হবে চাটুটা। ঘেনে তেরে খেটা।
আট নম্বর বাজনা তাখো তাখো তেরে খেটা। তাখো তাখো, এই যে তা খ যেটা পড়ছে এটা ভালো করে দেখার আছে, তা খ, এটা দুবার হবে। তা খ তা খ তেরে খেটা, তা খো তা খো তেরে খেটা, তা খো তা খো তেরে খেটা, তাখো তাখো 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 তেরে খেটা। ন নম্বরটি হচ্ছে ধো খেটা ধেরে খেটা। দেখলেন, ধো ধো খেটা ধেরে খেটা, ধো খেটা ধেরে খেটা, ধো খেটা ধেরে খেটা। তাহলে ধো একসাথে ধো খেটা ধেরে খেটা, ধো খেটা ধেরে খেটা, ধো খেটা ধেরে খেটা, ধো খেটা ধেরে খেটা, ধো খেটা ধেরে, ধো খেটা ধেরে খেটা, ধো খেটা ধেরে খেটা। দশ নম্বর, দশ নম্বর হচ্ছে তিনি তাখি তেরে খেটা। তি তিনি তাখি তেরে খেটা, বড় হাতে বা গোটা হাত যেটা বলে, তিনি তাখি তেরে খেটা, তিনি তাখি তেরে খেটা, তিনি তাখি তেরে খেটা। তি নি, নিটা দেখুন, নিটা এইভাবে আমরা বাজাই, কিন্তু যাদের নতুন যারা শিখছেন, যারা শিখবেন তাদের জন্য তিনি তাখি তেরে খেটা, তিনি তাখি তেরে খেটা, তিনি তাখি তেরে খেটা। এগারো নম্বর ঘেনে তেরে খেটা। ঘেনে কেমন হচ্ছে এটা দেখাচ্ছি। ঘেনে ঘেনে তেরে খেটা, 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 ঘেনে তেরে খেটা। বারো নম্বর ঘেনে ঘেনে তেরে খেটা। আগে ঘেনে তেরে খেটা বাজালাম, এবারে ঘেনে ঘেনে তেরে খেটা, ঘেনে ঘেনে তেরে খেটা, ঘেনে ঘেনে তেরে খেটা, ঘেনে ঘেনে তেরে খেটা, ঘেনে ঘেনে তেরে খেটা।
ঘেনে ঘেনে তেরে খেটা ঘেনে ঘেনে তেরে খেটা ঘেনে ঘেনে তেরে খেটা। তেরো নম্বর, ধেরে তাখি তেরে খেটা, ধে ধে রে ধে ধে রে ধে রে তাখি তেরে খেটা, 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 ধে রে ধে রে তাখি তেরে খেটা, ধে রে তাখি তেরে খেটা, ধে রে তাখি তেরে খেটা, ধে রে তাখি তেরে ধে রে তাখি তেরে খেটা, ধে রে তাখি তেরে খেটা, ধে রে তাখি তেরে খেটা। এই যে বন্ধুরা, এই যে তেরো তেরোটা তেরোটা বাজনা দিলাম, এই যে শ্রীখোলের মূল মন্ত্র যেগুলো, এইগুলো আপনারা প্র্যাকটিস করলে খুব ভালো, হাত খুব তাড়াতাড়ির মধ্যে।